রে আমার কি ধ্বংস হলো রে মা, আমার কি ধ্বংস।
আগুন লেগে ভস্মীভূত হয়ে গেল একটি চালা ঘরসহ মোটরবাইক। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য জীবন্তী গ্রামে। জানা গেছে, বৃহস্পতিবার দুপুর নাগাদ কান্দি থানার অন্তর্গত জীবন্তীর বাসিন্দা আব্দুল রব শেখের চালা বাড়িতে রান্না করার সময় উনুন থেকে হঠাৎই আগুন ছড়িয়ে পড়ে চালা ঘরে রাখা পাটকাঠির পালাতে। পাটকাঠির পালা এবং চালা বাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকায় আতঙ্কিত হয়ে পড়ে বাড়ির লোকজন। চিৎকার করতে থাকায় আশেপাশের গ্রামবাসী ছুটে এসে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করা হয়। ফায়ার ব্রিগেডের খবর দেওয়া হলেও দমকল পৌঁছানোর আগেই পুড়ে ছাই হয়ে যায় চালাবাড়ি, মোটর বাইক সহ জলের ট্যাঙ্কিও। দমকল কান্দিতে আসতে কিছুটা সময় লাগায় স্থানীয় মানুষ ক্ষোভ প্রকাশ করেন। যদিও শেষ পর্যন্ত দমকল বাহিনীর এবং এলাকার মানুষের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।
হচ্ছিল, পাশেই পাটকাঠি পালা ছিল, মনে হয় কোনো রকম ছিটকে হয়তো আগুনটা পাটকাঠি পালাতে যায়। যেই দেখছি গোটা চালা ফালায় তো অবস্থা সেই রকম ভয়াবহ দুর্ঘটনার মতো ব্যাপার। অনেক চেষ্টা করলাম, ফায়ার ব্রিগেডকে ফোন করার চেষ্টা করেছিলাম, হয়তো কন্ট্যাক্টে যোগাযোগ করতে পারিনি। তো যাক, গ্রামের অনেক ছেলেপেলে সব ছিল, অনেক মানুষজন এসে ডাকাডাকি করার পরে কোনোরকমভাবে এখন আপাতত আগুনটা নিয়ন্ত্রণ।
এটা একটা চালা ছিল নাকি? এটা চালা চালা যে প্রথমে যেমন দেখছেন আগুন জ্বলছে।
হ্যাঁ, এটা চালা ছিল, এটা রান্না চালা ছিল। আমরা যখন আসি তখন একবারে অনেকটাই জ্বলে গেছে, মানে সে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে।
সংসারে যা থাকে তা সবই পুড়ে গেছে জানেন।
এইদিকে এইদিকে তাকিয়ে বাইক পুড়েছে শুনলাম,
একটা বাইক পুড়েছে, সংসারে যা যা বোঝায় জল টঙ্কি সহ সব পুড়ে গেছে।
জল ট্যাঙ্কি সহ অনেক কিছু পুড়ে গেছে। কি চাইছেন?
আমি গরিব মানুষ, এখন কি করে খাবো? আমি সরকারের সাহায্য চাইছি।
সরকারের সাহায্য চাইছেন?
হ্যাঁ, আব্দুর রব শেখ।
কি নাম আপনার? আচ্ছা, কিভাবে আগুন লেগেছে চুলোর উনুন থেকে তাই শুনলাম। উনুন থেকে
ওই আমি জানি না কীভাবে আগুনটা লেগেছে, কিন্তু উনুন থেকে লেগেছে।
সংসারের।